মানে মোটামুটি তেমন গর্জিয়াস না বল, তেমন নর্মালও না, ঠিক আছে। কেমন লাগতেছে একটু বলবেন? কালারটা কি সুন্দর আছে না, একেবারে ব্ল্যাকের মধ্যে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে একটা পার্সেল আসছে আর কি, একটা ঘড়ি অর্ডার দিছিলাম আমরা অনলাইন থেকে। তো আজকে সেই ঘড়িটা আসছে আর কি। তো ডেলিভারি ম্যান একটু আগে দিয়ে গেল। তো এখন আমরা দেখবো আমাদের ঘড়িটা কেমন, তো আপনাদেরকেও একটু দেখাবো আর কি। আর ব্যাকগ্রাউন্ডটা আমার ছোট মামা তো ভাই, সে তো চিল্লাচিল্লি করতেছে। আর এখানে হচ্ছে আমাদের ঠিকানা আছে আর কি।
আমি ছোট বই দাও, আমার ছোট বই দাও, আমার ছোট বই দাও,
দাঁড়াও আগে দেখি আমাদের। তোমার কি, ওর কথা কেউ বুঝবেন না, আমিও বুঝতেছি না।
আমার ছোট বই দাও।
ছোট ঘড়ি, তোমার ছোট ঘড়ি তোমার বাসায়, তোমার মাম্মিকে বলো যাও,
দাও।
এটা তো দরকার নেই না। দেখি একটু আগে জাস্ট আনতে গেছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আর ভিডিও করতে পারিনি, একবার বলতেছি বাসায় গেলে আপনাদেরকে দেখাবো আর কি আনবক্স করে। দারাজের এটা স্টিকার এটা থাকবে, ওদের ব্র্যান্ডিং। এটা কেসি একটা নেওয়ার দরকার ছিল, যদিও লাগবে না, থাক খুলে ফেলতে পারবো। খুলে ফেলছি জবরদস্তি করে। না বাক্স তো পুরো খালি টাইপের। এই যে আনবক্সিং করে ফেলতেছি। এই মেইন আকর্ষণ হচ্ছে এখানে, আর এটা হচ্ছে ওদের বাক্স আর কি, এটা লাগবে না। এই যে করি এখন আনবক্সিং করতেছি তাহলে, ঠিক আছে। এই যে আনবক্সিং করে ফেললাম। হ্যাঁ তোমার ছোট ছোট করি, ও ছোট করি আনছে আমার মামা তো ভাই ছোট করি। তোমার ছোট করে তুমি তোমার কাছে রাখো, থাক ওকে দেখাইতে হবে না। এখানে একটা দেখেন ওদের কার্ড দিছে, কি কার্ড এটা, অনেক হার্ড কার্ড এটা কিন্তু, সেখানে রাখি। এই যে ঘড়ি, মানে মোটামুটি তেমন গর্জিয়াস না বল, তেমন নর্মালও না, আছে মোটামুটি সুন্দর, জাস্ট ভালো লাগছে এই জন্য অর্ডার দিছে আর কি। ঠিক আছে, সুন্দর আছে, সিম্পলের মধ্যে আমরা ঠিক আছে। এটা এভাবেই ইউজ করা হবে আর কি। ঠিক আছে, কেমন লাগতেছে একটু বলবেন? কালারটা কি সুন্দর আছে না, একেবারে ব্ল্যাকের মধ্যে, ভালো লাগছে আপনাদের? সবাই কমেন্টে বলবেন, ঠিক আছে। তো এই আর কি আনবক্সিং তো করে ফেললাম, এই ছিল ভিডিওটা। আর বেশি বড় করবো না, জাস্ট এইটুকুই। এখানে একটু দেখো তো, কাছ থেকে জুড়ে দেখা যাবে না, এটা ওয়াটারপ্রুফ হবে না আশা করি। হ্যাঁ এখানে তো ওয়াটারপ্রুফ মনে হয়, হ্যাঁ ওয়াটারপ্রুফ লেখা দেখতেছি।
এটা আমার দুই আগে।
যাই হোক, এগুলো ওয়াটারপ্রুফ থাকলে থাকলেও থাকতে পারে। কেমন লাগছে একটু কমেন্টে বলবেন, মানাইছে হাতে কমেন্টে বলবেন। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি সবার ভালো লাগছে মোটামুটি এই ঘড়ি আনবক্সিং ভিডিওটা দেখে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন এবং কি সবাই সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।